এই হচ্ছে শিয়ালদা বজবজ লোকাল সাউথের, এইটা ধরে যাব আখড়ায় নামবো এবং আপনার আখড়ায় নেবে আপনাদের বলবো কিভাবে আপনারা এই মন্দিরে আসবেন। এই হচ্ছে akhra স্টেশন, আর যেতে হবে এই দিকে, ওই যে দেখছেন লেভেল ক্রসিং, ওখানে কি অটো আছে দাঁড়িয়ে, এই অটো ধরে যেতে হবে আপনাদের নিউ তারাপীঠ মন্দির। নমস্কার, আজকের ভিডিওটা শুরু হচ্ছে akhra স্টেশন থেকে। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ পঁচিশে জুন। আখড়ায় কেন এসছি? আখড়ায় এসছি, এখানে একটা নিউ তারাপীঠ মন্দির হয়েছে, সেটাই আপনাদের দেখাবো বলে। আর আখড়ায় আপনারা কিভাবে আসবেন? আখড়ায় আসতে গেলে আপনাদেরকে শিয়ালদা থেকে সাউথের লাইনে শিয়ালদা বজবজ ট্রেনে উঠতে হবে। উঠে ওখান থেকে আপনারা নামবেন akhra স্টেশন, আটটা স্টেশন পরে। তারপরে এখান থেকে অটো ধরে কিভাবে যাব সেটা আপনাদের বলে দেবো। টোটো ভাড়া কি দেখার আছে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। পুরোটা দেখুন, স্কিপ করবেন না। রাস্তার অবস্থা সাংঘাতিক।
হুম, এটা সব নতুন হয়েছে না, এই কারণে।
হুম, আস্তে আস্তে যা হবে সব।
হ্যাঁ, মন্দিরটার জন্য তাও রাস্তাটা একটু ভালোভাবে করেছে। এটা আমি আগে ছিল না, একটা ডেঞ্জার আরো ছিল পাকা।
চলুন চলে আসলাম। কিভাবে এলাম সেটা আগে বলে নিই। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মন্দিরটা রয়েছে। আর অটোয় করে পাঁচজন হলে ভালো, না হলে আপনাকে পঞ্চাশ টাকা রিজার্ভ করে আসতে হবে। আর না হলে একটা কাজ করতে পারেন, কোনো অটো ধরে টিনের পোল বলে একটা জায়গা আছে, ওখানে পনেরো টাকায় নামলেন, ওখান থেকে হেঁটে এখানে চলে আসলেন। হেঁটে আসাটাই ভালো, এই কারণেই বলছি, রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, খুবই খারাপ। তো সেই জন্য টিনের পোলের ওখানে নেবে হেঁটে যদি আপনারা চলে আসেন তাহলে পনেরো টাকাও হয়ে যাবে, আবার এই কষ্টটাও পেতে হবে না। সেটা এবার আপনাদের ব্যাপার। এই যে দুশো উনষাটের বাস স্ট্যান্ড দেখছেন, হাওড়া থেকে এখানে এসে নামাবে। আর এখান থেকে আপনারা হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে এই নিউ তারাপীঠ মন্দিরে যেতে। এই হচ্ছে আমার সামনে নতুন তারাপীঠ মন্দির আর নিউ তারাপীঠ মন্দির, যেটা সামনে গঙ্গার ধারে বলেছে। এই দেখুন গঙ্গা ওইদিকে আছে। আমি সবটাই পুরো দেখাবো ঘুরিয়ে আপনাদেরকে। প্রথমে বলে রাখি, এখানে একটা ব্যবস্থা, সেটা হলো জুতো এখানে খুলবেন, খুলে সামনে এখানে জল আছে, সেই জলে আগে আপনাদের পা ধুয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জল আছে, এইখানে পা ধুয়ে নিয়ে তারপর আপনারা ঢুকতে পারবেন। তাহলে আমাকেও তাই করতে হবে।
চলুন তাহলে এবারে পাটা ধুয়ে ঢুকি মন্দিরে, আর আপনাদেরকেও দেখাই। এই জুতো খুলে ফেললাম, এবারে ভিতরে ঢুকতে হবে। প্যান্টটা না ভিজে যাবে সেদিকেও খেয়াল রাখতে হবে। এই যে জলে পা ধুয়ে নিলাম, ধুয়ে একটা ভুল হয়ে গেছে, সেটা হলো অম্বুবাচী চলছে বলে মন্দির বন্ধ। পুরো মন্দিরটা আপনাদের দেখাতে পারবো, কিন্তু তারা মাকে দেখাতে পারছি না, দুঃখিত। আপনারা যখন আসবেন তখন অবশ্যই খোলা পাবেন, আর যারা অম্বুবাচীর পরে আসবেন তারা অবশ্যই জানবেন যে তিন দিন মন্দির বন্ধ থাকে। নমস্কার দাদা, এই মন্দির সম্বন্ধে আপনার কাছে যতটা আপনি জানেন সেটা একটু যদি বলেন খুব ভালো হয়, সবার কাছে আমরা তুলে ধরতে পারবো। এটা এটা কত সালে তৈরি হয়েছে?
এটা ফার্স্ট যে পুরোনো আপনি ওই গর্ভগৃহটা দেখছেন, ওটা উনিশশো একাশি সালে পাড়ার কিছু ছেলে টেলেরা করেছিল, কিন্তু তার আগে থেকেই ওখানে বেদি ছিল মায়ের, অনেক পুরোনো জায়গা।
হুম, আচ্ছা, অনেক আগে থেকে বেদিটা ছিল, একাশি সালে ওটাকে মন্দিরে পরিণত করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছোটো মন্দির যেটা ওটা আছে, ওখানে প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে লোকজন কেউ আসতো না, ওই কালী পুজো একবারই সেবা হতো, তারপরে ওইরকম মা ওইরকমভাবে থাকতো, বুঝেছে।
আচ্ছা আচ্ছা। আপনারা কজন মিলে এটা?
তারপরে কজন বলতে গেলে আর কি বলবো, এখন ঘটনা হচ্ছে পুরোটা দু হাজার সাত সাল যখন আমি এলাম এখানে, আমার ইটভাটার ব্যবসা ছিল, আছে এখনও, এখন বন্ধ আছে।
আপনি? আচ্ছা
আমি লোকাল, এখানে আমার লোকাল, আমি এখন বাটামোড়ে থাকি।
আচ্ছা।
ছোটোবেলাও এখানে আমার কেটেছে। দু হাজার সাত সাল থেকে ওই যখন আমি এলাম দেখলাম মায়ের সেবা টেবা তো হয় না, তা দুবেলা আমি ওই আমার অফিসের পুরোহিতকে দিয়ে দুবেলা জল টল দিতাম। আর ওই কালী পুজোয় কিছু ছেলেরা আসতো, ওই পুজো টুজো করতো, হইহুল্লোড় করতো, ওই লোকজন ওই কালী পুজোয় কিছু আসতো। আর পিছনে হ্যাঁ না, ওখানে তো জঙ্গল হয়েছিল, শুধু মাটি, এসব নিচে মাটি, এখানেও মাটি, এও মাটি, এও মাটি, সব ইট ভাটার সব রাবিশ মাটি সব এখানে এসব ছিল।
তখন কি এতটাই জমি ছিল? হ্যাঁ, মানে এইগুলো, আচ্ছা, এগুলো সব মাটি। আচ্ছা, মানে এটা হয়েছে তাহলে কতদিন হলো এই যে নতুন বিল্ডিংটা?
এটা হয়েছে বলছি আপনাকে, তারপরে দু হাজার সাত সাল থেকে এরকম আমার পুরোহিত এসে সেবা দিয়ে যেত, আর মাকে কালী পুজোয় পুরোনো মূর্তি বিসর্জন করতো, আবার নতুন মাটির মূর্তি মায়ের বসত।
আচ্ছা,
এইভাবে চলছিল। হঠাৎ দু হাজার সতেরো সাল এখানে একটা ঘটনা হলো।
হুম,
সে ঘটনার ক্ষেত্রে বছরে একবার কালী পুজো, তারা সব এখান থেকে সব চলে গেল।
আচ্ছা, পড়েই থাকলো এটা।
তো পাড়ার লোকজন কি করবে, তখন বললো কাকা আমার তো অফিসে আমি বসে আছি, মানে বলে না সময় সব কিছু হয়,
অবশ্যই সময় ছাড়া কিছু হবে না।
হ্যাঁ ওগুলো পুনে দিই। তারপরে হঠাৎ এইভাবে সতেরো সাল এন্ড নভেম্বর মাসে কালী পুজো পড়েছিল, আমার তো পাঁচ তারিখ, তো আমার কাছে গেল অক্টোবরের পঁচিশ ছাব্বিশ তারিখ, মানে হাতে হয়তো দশ দিন আছে আর।
আচ্ছা। হুম।
কিন্তু আমার একটা মনে তখন জানি না মায়ের কি খেলা, যে আমার মনে মনে হলো মাকে তো এরা প্রত্যেক বছর বিসর্জন করে,
হুম। হুম।
সেই তো সেবা দুবেলা হচ্ছে, তা দেখা যাক মাকে যদি পাথরের মূর্তি বসিয়ে মায়ের প্রতিষ্ঠা করে যদি রেগুলার মায়ের সেইভাবে নিত্য সেবাটা হয়।
আচ্ছা।
আর জায়গা তো বহু পুরনো জায়গা মায়ের, তো বহু পুরনো, এসব গাছপালা মনে হয় কয়েকশো বছর কেন, দু পাঁচশো হাজার বছর পুরনো হয় মনে হয় বট গাছ যেখানে বাবা বসে আছে।
আচ্ছা।
আমরা বাল্যকাল থেকে এরকম দেখেই আসছি।
তা যখন এসছেন তখন তো গাড়ি ঘোড়া মানে কিচ্ছু চলে না।
এখানে কিছু চলতো না, এখানে আসতো না, মানুষই ভয়ে আসতো না। এখানে শ্মশান আছে, এখানে পোতা শ্মশান আছে বহু পুরনো, সেই ইংরেজ আমল থেকে এখানে সব ইংরেজদেরও এখানে মাটি দেওয়া হয়েছে।
এটা শ্মশান ছিল, গোটা শ্মশান, বাচ্চাদের পোতা বড়দের।
এখনো বাচ্চাদের, হ্যাঁ এখনো বাচ্চাদের পোতা হয়, এবং বৈষ্ণব ব্রাহ্মণ যারা আছে যাদের মাটি দিতে হয় তাদের দেওয়া হয়।
ও, বাচ্চাদের এখনো। আচ্ছা।
যাই হোক, আমার মনে কীরকম একটা স্ট্রাইক করছিল যে না এবারে মাকে একটা প্রতিষ্ঠা করে বসাবার চেষ্টাই করি। তো সেদিনই আমি একটু ইউটিউব ঘেঁটে দেখলাম যে চিতপুর একটা ইন্ডিয়ান মার্বেল বলে, তো ওখানে গেলাম আমি সঙ্গে সঙ্গে পরের দিনই। কিন্তু আমার ঠিক দেখে একটা পছন্দ হলো না, তাহলে কি বেটার কিছু আমাকে ব্যবস্থা করে দিতে হবে। হয়তো মা রাজস্থানে হয়েছিল এখানে বসার জন্য, মায়ের মূর্তি আপনি দেখেননি, এই ওখানে ছবি আছে করে। এখন যেহেতু অম্বুবাচী চলছে, এখন কালকের গেট খুলবে।
আচ্ছা।
আমি তাড়াহুড়ো করে গেলাম ইন্ডিয়ান মার্বেল চিতপুরে, ওখানে গিয়ে ওর সঙ্গে কথাবার্তা বলে বললো দাদা আমরা পাঁচ তারিখের আগে মাকে এখন আপনার মনের মতো জিনিস আমরা আনিয়ে দেবো, গাড়িতে লোড হয়েছে আমরাও জানি। তো যখন গ্যারান্টি দিলাম, আমি টাকা পয়সা দিয়ে বিল ফিল মাকে ওখানে বসানো বসানো। তারপরে দুটো মেয়েকে নিয়ে আমি সেবা করতাম দুবেলা, আর ব্রাহ্মণ পুজো করে। তারপর আস্তে আস্তে লোকজন আসা আরম্ভ করলো। যখন লোক আসলো তখন তো এখানে বৃষ্টিপাত লাগলো, দাঁড়াবে কোথায়? তখন ওই মায়ের মন্দির, এই যে মন্দিরটা দেখছেন নিচে, এই এখানে পুরো এখান থেকে ও মাথা উঠে একটা ডেকোরেটার্সকে দিয়ে সেট করে দিয়েছিল।
হুম। হ্যাঁ, এই মন্দিরটা। প্যান্ডেল। আচ্ছা,
ওরা এইভাবে বছর দুই আড়াই চলতে থাকে, মানে আঠেরো থেকে দু হাজার বাইশ।
মানে শুধু একটাই ইয়ে ছিল।
হ্যাঁ, ওখানে চালা করে মানে লোকজন এসে আরতি ফারতি অমাবস্যার পুজো, হ্যাঁ এইভাবে, হ্যাঁ ওই মায়ের ওখান থেকে হতো, এসব ফাঁকা ছিল।
সব ওখানেই। আর এই সব জায়গা সব ফাঁকা তখন।
আর বাবা ওখানে বড় বড় টালির চাল ছিল, ওই টালির চালে ওখানে বৃষ্টি বৃষ্টি হলে বিছনা ফিছনা ভিজে যেত বাবার, ওটাও বিছনা ফিছনাগুলো আমি করেছিলাম।
আচ্ছা।
তারপরে এখানে বজরংবলী বাবা যেটা দেখছেন, ওখানে একটা ওই একটা হনুমান মারা যায়, তা পাড়ার কিছু ছেলেরা এসে ওখানে সমাধি দিয়েছিল, ওই জন্য সমাধি তো দিয়েছিল।
হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু ওখানে একটা বেদি করা হয়েছিল, সেই বেদিতে সেবা দিতাম আমি।
আচ্ছা।
ওটাও একটা গল্প আছে, মানে মন্দির নির্মাণ হচ্ছে কিন্তু উনি এসে আগে বসে গেল ওখানে।
আচ্ছা।
সেটা মানে গত বছরের মানে দু হাজার তেইশের রামনবমীর দিন
আচ্ছা।
উনি ওনার জায়গায় এসে, মানে তখন মার্বেলও হয়নি, এক সপ্তাহের মধ্যে সব রেডি হয়ে গেল, এসে ঠিক টাইমে বসে গেল। মাকে তারপর নতুন নির্মাণ হলো মন্দির, মাকে ওখানে বসানো হলো, এইভাবে সেবা চলছে।
মানে এই নতুন মন্দির কত সালে হয়েছে?
গত বছরই হয়েছে, গত বছর কৌশিকী অমাবস্যায় উদ্বোধন হয়েছিল, এক বছরেই ট্যাকচার হয়েছে, এই গেট ফেট নিয়ে সব এক বছরেই ট্যাকচার হয়েছে, এই মাটির মেঝে টেজে সব সব এক বছরে, হ্যাঁ এক বছরে কমপ্লিট করেছি।
ও, কৌশিকী অমাবস্যা এটা। আচ্ছা, ও এগুলো সব এক বছরের
দাদা যা কিছু ছিল মোটামুটি মায়ের নাম ঈশ্বর ঈশ্বর
না, একজন তো অবশ্যই এগিয়ে আসেন, নাহলে মা তাকে দিয়েই করিয়ে নেন।
যা করে দিয়ে গেছে বাবা সারা জীবন।
এখানে অন্য গল্প অনেক আছে, মানে সেগুলো লাইভ হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
এরকম দিন গেছে যে আমি আমি গেছিলাম আমার অফিসের কাজে, বিকেলে এসে দেখছি মায়ের পা থেকে মাথা অব্দি খালি পথ। আমি ভালো দোকান থেকে হয়তো দিয়ে।
শনির একটা মূর্তি আছে দেখুন, শনি ঠাকুর। দেখুন কত বড় আম ধরে আছে, খুব ভালো লাগে। এই দেখুন, এই একটা, ওই একটা, এখানে একটা, সব আম ধরে আছে। বিভিন্ন ফুলের গাছ আছে, এই দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়ে। অবশ্যই আসবেন একবার, খুব নিরিবিলি জায়গা, খুব ভালো লাগবে, শান্ত। তবে এই গরমে নয়, বর্ষাটা পড়লে একবার ঘুরে যাবেন আপনারা সবাই এখান থেকে এসে।
দোকানে পদ্ম পাঠায়নি, একটা ছেলে এলো, একটা মোমবাতি আর শুধু পদ্ম রয়েছে এসে, হ্যাঁ সে নিজে এখানে আরও অনেক কিছু ব্যাপার আছে।
মানে চলে আসলো। বাহ
এবং এখানে যারা যারা আসে আজও অব্দি মানে আমার দেখাকালীন কেউ খালি হাতে ফেরে, তার কামনা যেটা করেছে সেটাই হয়েছে।
বাহ, তা সেটাই।
এবং আমাকে ফোন করে বলে তারা।
আচ্ছা, বাহ, মানে না না, সে তো অবশ্যই একটা জাগ্রত ব্যাপার।
এখানে বহু লোক আসে এখন, তখন তো ওই সময়ে সব কিছু হয়েছে। মায়ের বহুত পুরনো জায়গা, সেরমভাবে এর আগে অনেকেও চেষ্টা করেছিল, কিন্তু সেসব তছনছ করেছে আর কি।
হুম, আচ্ছা,
আমি আমার নিজের প্রচেষ্টায় মাকে তিন বছর ওই জল কাদায় সেবা করে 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 এই মালা গাঁথা দেখছেন, কন্টিনিউ আমি মালা গাঁথা। আর ছ বছর ছ বছর কন্টিনিউ সকালে তো দোকানের মালা আসেই, বিকেলবেলা ফের নতুন সাজ হয় মায়ের।
প্রত্যেক দিন এসে আপনি, তা এখন তো পুজো নেই, মালাটা বজরং বলা আছে।
এই বজরংবলীকে পরাবো, ফুল নষ্ট হবে তো।
হ্যাঁ,
গাছ প্রচুর এখানে, জবা গাছ করেছি, সব রকম গাছ এখানে প্রচুর করেছি।
সব সব এখান থেকেই তুলে নেয়।
হ্যাঁ, পাড়া প্রতিবেশীরাও দিয়ে যায়। এবার বিকেলে নতুন মালা করে মাকে সাজানো হবে, যেহেতু এখন অম্বুবাচী চলছে, এটা বজরংবলী বাবা পড়বে। আর চন্দন যে চন্দন জবা যেগুলো আছে সেগুলো আবার বড়োভাবে করে দেবো। ওখানে আর একটা ক্লাব আছে, মিলন সংঘ না কি শান্তি সংঘ ক্লাবের সামনে, ওখানে আমার ভাটার অনেক ইট নিয়ে বাড়ি করে।
একটা শান্তি সংঘ আছে। আচ্ছা, ও তুষারদার
আর একজন আছে ওখানে ওই ইয়েতে চাকরি করতো, কালো করে লোকটা আমাদের এখানে প্রতি শনি সোমবার ভোগ তো হয়।
এখানে হয় শনি সোমবার ভোগ হয়, যারা আসবে তারা।
হ্যাঁ, আর পূর্ণিমাতে এখানে বসিয়ে পুরো যত লোক আছে সাতশো আটশো হাজার কন্টিনিউ এখানে রান্না চলে, ফ্রি কস্ট এখানে বসিয়ে খাওয়ানো।
আচ্ছা আচ্ছা, এটা কোন দিনকে?
এটা শুধু পূর্ণিমা দুপুরবেলা।
পূর্ণিমা, পূর্ণিমা দুপুরবেলায়।
হ্যাঁ, পূর্ণিমা দুপুর
যত লাগ আসবেন তারা সবাই এখানে ভোগ ভোগ প্রসাদ পাবেন।
যত লোক আসবে, হ্যাঁ কেউ খালি যাবে না।
আর শন আর শনিবার আর
শনি সোমবার সন্ধ্যের পরে ভোগ, মায়ের পুজো হয়ে যাবে, হ্যাঁ আরতি পুজো হয়ে যাবে, দোয়া, যত লোক আসবে ভোগের ব্যবস্থা।
শনি সোমবার সন্ধ্যে। আচ্ছা আচ্ছা, এখানে আসার মানে রাস্তাটা ঠিক কি?
এখানে রাত আসার একটাই রাস্তা, এখানে akhra শিয়ালদা থেকে ট্রেনে akhra স্টেশন, ওখান থেকে অটো করে হুগলিপাড়া, কোনো akhra নতুন পথ হুগলিপাড়া,
অটো তো মানে পাঁচজন না হলে নেবে না, নাহলে বেশি ভাড়া।
রিক্সায় আসতে হবে না, হেঁটে পনেরো মিনিট লাগে akhra থেকে পনেরো মিনিট।
আমাকে একজন বললো টিনের পোলে চলে যান, ওখান থেকে হেঁটে চলে যান।
না না, ওটা অনেক ব্যাকে চলে যাচ্ছে, আরও আগে পুরনো বাজার নামতে হবে।
আচ্ছা, পুরনো বাজারে নামতে হবে।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে নেবে?
আচ্ছা, ও two fifty nine bus stand.
হ্যাঁ, নাহলে হাওড়া দিয়ে two fifty nine bus stand, তারাতলা দিয়ে two fifty nine bus stand, একদম পুরনো বাজার।
আচ্ছা, একদম পুরনো বাজার নেবে, ওখান থেকে হেঁটে চলে আসবে।
হ্যাঁ, এই তো তিন চার মিনিটের রাস্তা।
উপরে হচ্ছে আসল মন্দির তারামার, যেতে দেয় কিনা দেখি, পুরোটা উপরটা দেখাবো তাহলে। পুরোটাই মার্বেল করা নিচে, আর উপরটাও এরকম, নিচে যেরকম দেখলেন বিভিন্ন রকম লাইট লাগানো আছে, উপরেও তাই আছে। চলুন উপরে একবার যদি যেতে দেয় আপনাদের দেখাবো।
এখানে সব ভোগের জিনিসপত্র রয়েছে, দেখুন, ভোগ হওয়ার জন্য, ভোগের সময় কাজে লাগে এগুলো। আর একটুখানি শুধু জানতে চাই যে এখানে যে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, ওটা কি আগে থেকে কিছু বলতে হয় না আসলেই পাবে?
আসলেই পাওয়া যায়।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম প্রশান্ত অধিকারী।
প্রশান্ত অধিকারী।
অধিকারী।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে ভুবন মণ্ডল।
ভুবন মণ্ডল। অনেক ধন্যবাদ দাদা।
এই এলাকারই আমরা, দাদাই আছে, দাদাই সব সবই ভালো আছে।
উপরে উপরে হচ্ছে মায়ের মন্দির, এবার উপরে আপনাদের নিয়ে যাচ্ছি। এই হচ্ছে মায়ের মন্দির। যেহেতু অম্বুবাচী চলছে সেই জন্য এখন মায়ের মন্দির বন্ধ। দুঃখের ব্যাপার, আপনাদের দেখাতে পারলাম না। তবে আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন এবং অবশ্যই আসবেন, খুব সুন্দর জায়গা। আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন সামনেই গঙ্গা, বোট যাচ্ছে। মায়ের সাথে সেলফি তোলা নিষিদ্ধ। এই হচ্ছে পুরো জায়গাটা, পুরো সিমেন্ট করে। অধিকারী বাবুর কাছ থেকে জানতে পারলাম অনেক কিছু, আপনারাও নিশ্চয়ই এতক্ষণে জেনে নিয়েছেন এই জায়গা সম্বন্ধে। এটার একটা বিরাট ইতিহাস আছে। আর আসার ব্যাপারেও উনি বলে দিলেন যে কীভাবে আসবেন। তাহলে এখানে আসার কোনো অসুবিধা নেই, অবশ্যই চলে আসুন। আর মন্দিরের উপর থেকে বাইরেটা একটু দেখুন।
এর ডান দিকে হচ্ছে শনির মন্দির, এটা এটা শনির মন্দির। ওদিকে হচ্ছে বজরংবলীর মন্দির, দেখতে পাচ্ছেন বজরংবলীর মূর্তি। এখানে একটা মন্দির আছে, সামনে ওম লেখা আছে। এই হচ্ছে মন্দিরটা, খুব সুন্দর চেয়ার রয়েছে। শনিবার আর মঙ্গলবার এখানে সন্ধেবেলা ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই পাবেন, তার জন্য কোনো নাম লেখাবার দরকার নেই, আসলেই পাবেন। পুরো মন্দিরটা এরকম সুন্দর, গাছ গাছ আর গাছ, আর সামনেই হচ্ছে গঙ্গা, যেটা আরও বিউটি হয়ে গেছে এই মন্দিরের। এখানে শ্মশান ছিল আগে, এখনও বলছে বাচ্চাদের এখানে একটা শ্মশান আছে বাচ্চাদের জন্য। তাই এই জায়গাটা ওনারা অনেক কষ্ট করে এত সুন্দর করেছেন। আপনারা আসুন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে এই আরপিজি ব্লগকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। একটা নতুন মন্দির, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো মার্বেল দিয়ে সুন্দর করে তৈরি করা এই মন্দিরটা। আপনারা ঘুরে যাবেন, আসতেও কোনো অসুবিধে নেই, খুব কাছেই শহরের মধ্যেখানে ট্রেনে করে আসবেন, সব বলা আছে। তাই অবশ্যই বলবো যে দেখুন একবার এসে, খুব ভালো লাগবে। ওই দেখতে পাচ্ছেন গঙ্গা, আরও সামনে যাব, গিয়ে আপনাদের দেখাবো গঙ্গা। ওখানে এত লোক কেন দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে নিয়ে দেখি একবার, যদি পারি ওই দিকটা যাব।
কোনো বাইরে থেকে লোক এলে,
আচ্ছা, এটা আগে শ্মশান ছিল, এই দিকটা পুরো শ্মশান ছিল, আর এটা এখন ঘাট হচ্ছে।
হ্যাঁ এগুলো সব শ্মশান, শ্মশান এটা পুরো শ্মশান। হ্যাঁ,
এখান থেকে ঘাট মানে এখান থেকে কোথায়?
এখানে লোকজন চান করবে, মহলার সময় আসবে লোকজন, আপনাদের ওই উনি করছে, উনি কোনো দানে নয়, নিজের করে।
আচ্ছা, এটা সব আপনাদেরই এটা? আচ্ছা, একদম নিজের পয়সায়।
মানে সেটা হচ্ছে ইডেন সিটি, মহেশতলা, সেই সব বড় বড় টাওয়ার।
ওই সব যে দেখা যাচ্ছে ওটা ইডেন সিটি, ওই লম্বা যে টাওয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মহেশতলা টাওয়ার।
ও আচ্ছা, ওটা ইডেন সিটি। আর এই যে এইখানে শ্মশান বলতে এখন কি শ্মশান?
এখানে শ্মশান বলতে সেই শ্মশান, সেইটা যে, হ্যাঁ হ্যাঁ, ওইটা শ্মশান।
ওই যে সেই সবুজ ওই কালারের যে ইয়েটা, ওইটা শ্মশান। আচ্ছা আচ্ছা, এইখানে সব এখন এটাগুলো সব মার্বেল হবে, এটা থাকার জায়গা।
হুম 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 হুম।
বাহ, খুব সুন্দর।
এটা ওটা অরিজিনাল ওর মিস্ত্রি, ওই যে ঘাটটার ওর একটা হিস্ট্রি আছে।
আচ্ছা
ওর হিস্ট্রিটা হলো, ওর মিস্ত্রি ডাকঘরে ওদের অরুণচন্দ্র স্মৃতি দাস ঘাট, উনি কোর্টে চাকরি করতেন।
আচ্ছা আচ্ছা
চাকরি করতে করতে ইংরেজদের কাছ থেকে বলেছিল যে আমি একটা ঘাট করতে চাই, রিটায়ারমেন্ট আমি পয়সা নেবো না, আমি ঘাট জায়গা দিতে হবে আমার।
আচ্ছা আচ্ছা, এটা দেখছেন শ্রী শ্রী তারামা ভবন, মানে নিউ তারাপীঠ, ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, তারই থাকার জায়গা এটা।
তখন।
এখনও শুরু হয়নি, কিন্তু অনেকগুলো ঘর আছে, বেশ সুন্দর ব্যবস্থা। অবশ্যই আসবেন। যেখানে থাকার জায়গা, ভোগের ব্যাপার আছে, পিছনে গঙ্গা আছে, সামনে চারিদিকে গাছ, মন্দির, খুব সুন্দর জায়গা। একবার অবশ্যই আসবেন শহরের মধ্যিখানে। এই হচ্ছে শ্রী শ্রী তারামা ভবন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবার যদি ভালো লাগে তাহলে আমারও খুব ভালো লাগবে। আর আপনারা যদি আমার পাশে থাকেন, যারা নতুন দেখছেন আমার এই চ্যানেল, তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তাই আজকে একটা নতুন জায়গা দেখলাম, আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।